আবাসনের লোকগুলো যারা আছেন, যদি সুলেমান যতবার বলে, কথাটা খেয়াল করেন আপনি, কথাটা উঠাইছেন যেহেতু সুলেমান যতবার বলে এই আবাসন সম্বন্ধে, অন্যান্য নেতারা আমরা যদি একবার করে বলতাম আপনার সিঙ্গাপুর হইতো এটা।
বাক্য কই, এদিকে আসো। আবাসনের সবাই এখানে আইলে।
এখন কথা শুনেন, এখন এই সুলেমান জামান মানে আমি, আমার জন্য আপনারা করবেন, উনি আবার উনি আমার সাথে, আমি তো আমার বয়স তো বেশি বড়, তাই না? তাহলে আমি যদি চেয়ারম্যানে আমার এনে থেকে যে দাবি দেয় ভাই, আমি মাঝে মাঝে আমার মনে ইয়ে হয়ে যাবে, এমন দাবি দেয়, তার বড় ভাই দাবি তো দিতেই পারে। তাহলে আমি যদি চেয়ারম্যানে উনি দাবি দিয়ে আপনাদের জন্য কাজ করাইব, তা আপনারা অন্যান্য এলাকার চেয়ে যে সুন্দর নদী, এই নদী এমন সুন্দর জায়গায় যদি আপনি বিদেশে যেত না, দেখতেন এদিকটা কি অবস্থা হইতো।
হ্যালো, ওই সামনে আবার, সামনে আবার, না না হয় তুই আয় তোর সামনে যদি ঢুকাই ওইদিকে
দুবাই যান, সিঙ্গাপুর যান, মালয়েশিয়া যান, বিভিন্ন দেশগুলোতে যান যেখানে পানির সাথে নদীর সাথে শহর আছে।
হ্যাঁ সুতাই সব ভাঙে বসে বাইর
ইতালিতে যান, আপনার ইংল্যান্ডে যান, ব্রিটেনে, দেখবেন যে এখানে এইরকম নদী আছে, এই নদীগুলোর কি সুন্দর শাসন করে, কি সুন্দর রাস্তাঘাট করে, কিভাবে করে ফেলা। সুলেমান জামান ভাই যেহেতু এই এলাকায় আছে, আপনারা ওনার সাথে থাকেন, ওনার কথা শুনেন। ইনশাল্লাহ আমি যদি উপজেলা চেয়ারম্যান হই তাহলে জ্বালাটো ভাই একটা দিবই আমারে, তারপরে আমার একটা আগ্রহ আছে যে ভাই যেটা করবো এটার সাথে আমি আছি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ যা করে আমি উপজেলা চেয়ারম্যানের এই আবাসন যেটা হইব, আপনি 100 বছর পরেও কল্পনা করতেছেন না, জান।
কাপিরিস মার খায় কাপের সাথে
আসসালামু আলাইকুম আপা, ভাই ভালো আছেন? আপা ভালো আছেন? ভিতর দাও, ভিতর দাও।
এটা তো ঢুকে ভেন্ডা বাড়ি
আবার ওই একটা গাছ ভাঙ্গাও আছে।
সুলেমান ভাই লগে আছি।
ভালো আছেন?
স্লোগান কি করতেছে?
চা চুমুক দিবেন আর শান্তে খালি কাপ, খালি কাপ
তুই কই যাস? তুই বাইরে থাকস?
দোয়া দিলাম।
আসসালামু আলাইকুম।
এই চেয়ারম্যান সাহেব সালাম দিছে।
ভাই ভাই ভাই, তুই কি বাইরে থাকস?
কাপিস মাখা দোয়া করবা, শুধু কাপিস মাখা ভোট দিবেন।
হ্যাঁ, এলাকার।
দেশের বাইরে পড়ছে সব আমাকে বোনের দল।
হ্যাঁ, আপনার মুখের হাসি দেখো, হ্যাঁ, মুখের হাসি দেখলে সমস্যা কি?
এটা যারা তো।
বনে বনে।
মা বোন।